আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
এই যেমন দোয়া করছি।
দোয়া করছি যে কাকাই সবসময় ভালো থাকুক। কি নিয়ে আসছেন আমাদের জন্য?
কাকা কি নিয়ে আসছেন দেখি?
এই আনছে পেয়ারা মিয়ারা।
পেয়ারা মিয়ারা নি কাকা নাকি আমাদের জন্য পেয়ারা নিয়ে মিয়ারা নিয়ে আসছে। তো দেখা যাক কাকা আমাদের জন্য কি নিয়ে আসছে।
পেয়ারা আনলে আবার তেল তেল কে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও বাবা,
তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
শাওন কে খাবে এগুলো?
তো আজকের ব্লগটি কিন্তু আমাদের জন্য স্পেশাল একটা ব্লগ, রাতের বেলা থেকে স্টার্ট করা।
মা কি গরম,
তো কাকাই আসছে, এটা হচ্ছে ইতিয়াপুর কাকা, মানে আমারও কাকা। তো কাকা হচ্ছে আমাদেরকে মানে খুবই ভালোবাসে, মা ছাড়া কথা বলে না। তো দুপুরে সে আসছিল, যেহেতু আজকে কাকা হচ্ছে দুপুরে আসছিল, আইসা দেখছে আমরা মানে রান্না করিনি, শুয়ে আছি। তো কাকা বললো রান্না করনি কেন তোমরা?
ইয়ে মনে অসুস্থ কারণে
হোটেলতে আবার কাকা খানা নিয়ে আসছিল, তখন সেই খানা হচ্ছে ইতি খাইছে, কাকাই খাইলো, শাওন খাইছে, আমি খাইছি, আমরা চারজন আর কি খাইছি।
না, এরকমই ছিল এটা মরে
তো এখন দেখি রাতের বেলা কাকাই ইতিকে কল দিছে যে ইতি ঘেরের সামনে আয়। তখন ইতি হচ্ছে গেছে, তো কাকা চলে যেতেছিল, তখন আমি কাকা ডাক দিলাম যে চলে যাবেন কেন, আসেন কাকা। তো কি আনছেন আমাদের জন্য? কাকাই বলছে পেয়ারা আনছে আমাদের জন্য। কাকা এগুলা কি পেয়ারা?
কাচ্চি
দেখেন কাকাই বলতেছে যে তগুলিকে পেয়ারা নিয়ে আসছি, তো এগুলো কি পেয়ারা নাকি? তো যেখানে হচ্ছে কি আনছে তা তো দেখতেই পাচ্ছেন, গিরিল নিয়ে আসছে, নান রুটি নিয়ে আসছে।
আরো আছে
এই কাকা আপনার এই মশলাটা আলাদা দিছে, আমরা ওদিন আনাইছি মশলা আলাদা দেয় নাই কে?
কালকে যদি
এই মশলা আলাদা না দিলে মজা লাগে না।
এই যে।
আমি কহি আনি
মোল্লার হোটেল আনছেন?
হুম,
মোল্লার হোটেল আনলো কি অনেক টাইম পোলা পানি দিয়ে আনলে যে শাওন আনে না, মশলা আলাদা দেয় না।
না, মোল্লা হোটেলে খাওয়ান ভালো।
মোল্লা হোটেলের ভর্তা সেই স্বাদ।
না না, আলমুথল
হ্যাঁ আমার কাছে এই মশলা দিয়ে
যদি কালকে সকাল করে আইতাম না, কালকে আইসি করে 11টা সাড়ে 11টা, যদি সকাল করে আইতাম।
হ্যাঁ হ্যাঁ, তেল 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 সহ ঢালো, একটা বাটি নাও শাওন, একটা বাটি দাও।
ওই যে জয়কালীর মধ্যে ছোলা নাম শুনছেন, ওইখানে নিয়ে যেতাম কালকে।
হুম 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 হুম। ও আচ্ছা,
আচ্ছা আমাদের নিয়ে যাবেন কালকে?
হ্যাঁ না, কালকে আমার দেরি হবে
কালকে নিয়ে যাবেন?
আজকে তো খানা নিয়েই আসছে, আজকালকে আমরা কি নিয়ে যাবো খাইতে
আজকে।
ওই বলতেছে কালকে নিয়ে যেতাম।
তোমারে? ও তো নেক্সট কোনো একদিন নিয়ে যাবো। আপনি কালকে দুপুরে কিন্তু এখানে খাইবেন, ওই যে রান্না বান্না করতেছি।
আরে ভাগ্য তাহলে খাবো না এখানে।
না না, ওদিন আপনার জন্য খিচুড়ি রান্না করে আপনি খাইতে পারেন নাই।
মন থেকে এটা আলাদাই রাখবো।
তো এই যে আপু হচ্ছে,
এটা ছোট্ট একটা ফ্রিজে দেবো থেকে।
ওই শালা মন পাই না, হ্যাঁ মনটা বেজার করে রয়েছে।
ও যে
ইতি আপু হচ্ছে যে সব হচ্ছে এখানে নিচে আর কি। তো আমরা খাবো।
হেল্লা হেল্লা আমার মন বেজার করেছে, হেলার মন খুশি না।
কে কার
আর একটা যে কাকার লাগে একটা পাগল কোথায় মনে করো, হ্যাঁ মনে করো কাকায় একশো
ওটা ঢালো। তো সব হচ্ছে আপু বাটিতে বাটিতে নিতেছে আর কি। তো ভাবলাম চাচা হচ্ছে বাবার সমান, তাই না?
বাটিতে না নিলে এক লাগে নিলে ভালো লাগে না আমার কাছে।
কাকা মানে বাবার সমান। আর সে কিন্তু খুবই ভালো মনের মানুষ, মানে মাঝে মধ্যে বলতে মা দু একদিন পর পরই বলে যে তোরা কি খাবি।
এ আমার ছবিটা কিভাবে উঠেছে
কাকার কিন্তু একটা ভাষা আমাদের খানকির পোলা বইলা বকা দেয়, মানে কথাই বলে এরকম করে কাকায়।
এগুলো এ পাশে রাখি
না পাশে নেই, বাটিতে রাখো এটা।
আবু। ছোট।
আমু মানে বলে মানে গালে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ামিন বলতেছে নানাই তোমাদের গালি দিয়ে কথা বলে। তোমার নানা গালি দিয়ে কথা বলে?
হ্যাঁ।
নানার বাপেরে বান্ধ একদিন পিটামো ইচ্ছা মতন আমরা।
তোমার নানার বাপের মায়ের বাপ ইয়ামিন।
আজকে দুইজন মানুষকে দেওয়া হবে না এগুলো।
ইয়ামিন আর শাওন পাবে না আজকে।
জি জি, ইয়েস ইয়েস, শাওন আপনি পাচ্ছেন
আমরা খাই না, না রে ভাইয়া, না রে, আমরা দুইবার চাই, তিনবার চাই না।
ফ্যামিলি এগুলো।
শাওন বলতেছে যে কুল্লুরায় ফ্যামিলি। কুল্লুরায় ফ্যামিলি মানে কি শাওন?
শাওন কিভাবে জানি একটু বলো তো।
কুল্লু রয়্যাল ফ্যামিলি।
না কিভাবে জানি কিভাবে জানি কয়?
কুল্লু রয়্যাল না, I am ভিখারি। কি জান বাবা?
আনা মিসকিন, আনা মিসকিন, আনা মিসকিন, আনা মিসকিন, কুল্লু রয়্যাল ফ্যামিলি।
আবার দেখো, আবার দেখো, আবার দেখো, আবার দেখো।
আবার দেখা, আবার দেখা, আবার দেখা।
আনা মিসকিন, আনা মিসকিন, আনা মিসকিন, আনা মিসকিন, কুল্লু রয়্যাল ফ্যামিলি।
এটার মানে কি শোনা? এটার মানে জানে না যে এটার মানে কে। তো সাথে থাকেন।
মানে এটা সবাই বড় আর এটা ছোট।
তো কাকাই হচ্ছে আমাদের, মানে কাকাই হচ্ছে এখন কিন্তু অনেক রাত, অনেক রাত বলতে 10টা বাজে না, অনেক রাত না, সরি 10টা ঢাকায় আমাদের জন্য মানে সন্ধ্যা।
10টা বাজে।
তো কাকাই হচ্ছে আমাদের সন্ধ্যা নাস্তা আর কি, এটা সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে
সন্ধ্যার নাস্তা কাকা একটা নারকেল কিনে দিচ্ছে দেখো আমার জন্য 10 টাকা দিয়া।
10 টাকা দিয়ে।
হাই হাই তোমার কাছে ফোন দিছে।
কি কিনতে?
সুন্দর।
আমার কাছে তো
তো চলো এগুলো কাকা এখানে বসে খাইবেন,
হ্যাঁ
আমার কাছে কি?
এখানে বসে খাইবেন।
ওই না খাইব।
নারকেল
তো তার জন্য হচ্ছে সবাই দোয়া করবেন যাতে দু একদিন পর পর আমরা এরকম খাবার খাইতে পারি। কাকা, কাকা একটু দেখাও।
আলহামদুলিল্লাহ।
মোল্লার হোটেলতে ভর্তা নিয়ে এসে দেখি যে নেন নেন খাওয়া শুরু করেন।
আজকে তো কাকা বলছিল, পরে আমি বললাম না এখন আর আসবে না।
আমি তো চাইছিলাম
না তুমি এত রাতে যাইতে পারতা বলো।
না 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 পসিবল না।
দেখছো সবার মুখ লড়ে চড়ে, দুজনের মুখ লড়ে চড়ে না।
কামু
না, সবার মুখ নড়ে চড়ে, ওর মুখে গু পড়ে। এ শালা হিরণ তুই খা।
শাওন খাও। তো শাওন বলতাছে যে নানার একটু বেশি করে দেখাও।
তুই তো বুড়া মানুষ, খাই খাই করুক নাকি?
তো আমরা হচ্ছে সবাই বসে একসাথে আর কি খাচ্ছি এখন। তো সবাই হচ্ছে কাকার জন্য, আমাদের সবার জন্যই দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। কার কখন ডাক চলে আসে বলা যায় না। যেমন করে ইতিয়াপুর বাবা কিন্তু খুব সুস্থ মানুষ ছিল, এই যে কাকার থেকে বয়স কম হইব ইতিয়াপুর বাবার। তো এখানে যখন আসতো আমি চা বানাইয়া দিলে বা বিস্কিট করে দিলে মা ছাড়া কথা বলতো না। খুবই ভালো মনের মানুষ ছিল। ভাবতে পারিনি যে এমনভাবে চলে যাবো আঙ্কেল। তো কার কখন ডাক আসে বলা যায় না, মৃত্যু কখন যে কার কোন হালে মৃত্যু হয়ে যায় কেউ হচ্ছে বলতে পারে না। আসার সিরিয়াল আছে বাট যাবার সিরিয়াল নাই, এটা আমরা সবাই জানি। তো সবার জন্য হচ্ছে সবাই দোয়া করবো আর কি।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। ইয়ামিন আল্লাহ হাফেজ দাও,
আবার আল্লাহ হাফিজ দাও, টাটা দাও, এ দিয়ে দিয়ে ডাইনা দিয়ে।
টাটা দাও। ইয়ামিনের জন্য হচ্ছে সবাই একটু দোয়া করবেন। ওর শরীরে যে প্রচুর পরিমাণে ঘা হয়েছে, অনেক চিকিৎসা করানো হচ্ছে বাট কমতেছে না। তো ইয়ামিনের জন্য সবাই একটু দোয়া করবেন। ইতিয়াপুর ছেলে আর কি, ওর শরীরে অনেক ঘা। তো সবাই সবার জন্য দোয়া করব, দোয়া করি সবাই সব জায়গায় সুস্থ থাকুক, ভালো থাকুক। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।